জয়কে মিস করছেন শাকিব খান। সাবেক স্ত্রী চিত্রনায়িকা শবনম bubly ও ছোট ছেলে বীরের সঙ্গে যুক্তরাষ্ট্রে সময় কাটাচ্ছেন শাকিব খান। এই সময়টায় বড় ছেলে জয় না থাকায় আবেগে ভাসলেন এই নায়ক। নিজের ফেসবুক স্টোরিতে বড় ছেলের ছবি পোস্ট করে লিখলেন, মিস you পাপা। বর্তমানে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থান করেছেন শাকিব খান। ১০ দিন ধরে শাকিব খানের সঙ্গেই শেহজাদ খান বীর ও শবনম bubly. গত মাসের দ্বিতীয় সপ্তাহে ব্যক্তিগত কাজে যুক্তরাষ্ট্রে যান সাকিব। একই মাসের শেষের দিকে ছেলে বীরকে নিয়ে দেশটাতে যান শবনম bubly. তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, শেহজাদের জন্মের পর আর যুক্তরাষ্ট্রে যাওয়া হয়নি। শেহজাদের জন্ম যেহেতু যুক্তরাষ্ট্রে, তাই ওর কাগজপত্র হালনাগাদ করার কিছু ইস্যু রয়েছে। এই সময়টাতে এগুলো সেরে নিতে চান। পাশাপাশি বাবা ছেলের সঙ্গে একসাথে ঘোরাঘুরিটাও হলো আর কি। সম্প্রতি শাকিব খানের সঙ্গে ছেলে বীর ও শবনম বুবলির একসঙ্গে ঘোরাঘুরির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। bubly ও ভেরিফাইড ফেসবুক পেজে ছবিগুলো পোস্ট করেছেন। ক্যাপশনে লিখেছেন, লাইফ ইন USA। ফ্লোরিডায় ঘোরাঘুরি শেষে গতকাল শুক্রবার তারা নিউ ইয়র্কে ফিরেছেন। তবে ছোট ছেলে শেহজাদ খান বীর এ সময়টায় কাছে থাকলেও বড় ছেলে আব্রাহাম খান জয়কে কাছে না পাওয়ার কষ্ট লুকাতে পারেননি সাকিব। শনিবার দুপুর নিজের ফেসবুক স্টোরিতে জয়ের একটি ছবি শেয়ার করেছেন এবং বাবা তার সঙ্গ থেকে দূরে আছেন তাও প্রকাশ করেছেন। এর আগে শুক্রবার নিজের ফেসবুক পেজে ভক্তদের দিয়েছেন নতুন এক বার্তা। জানিয়েছেন, বড় পর্দায় বড় স্বপ্ন নিয়ে কাজ করছেন তিনি। সাকিবের ভাষায়, নীরবতা মানে কোনো শূন্যতা নয়, বরং বড় কিছু ঘটার অপেক্ষা। খুব শীঘ্রই বড় কাজ কিছু নিয়ে দর্শকদের সামনে ফেরার ইঙ্গিত দিয়েছেন তিনি। চলতি মাসের তৃতীয় সপ্তাহে বাংলাদেশে ফিরবেন শাকিব খান। ফিরে এসেই নতুন ছবির শুটিং শুরু করবেন। ছবিটির পরিচালক সাকিব ফাহাদ। তবে ছবিতে শাকিব খানের বিপরীতে কে অভিনয় করবেন সে বিষয়ে এখনও কিছু জানাতে চান না পরিচালক ও প্রযোজনা প্রতিষ্ঠান।